৬ ডিসেম্বর ২০২২ ছাত্রলীগের সম্মেলনে শেখ হাসিনা বলেছিলেন, ভোট চুরি করে ক্ষমতায় টিকে থাকা যায় না, জনগণ জানে কিভাবে এমন সরকারকে উৎখাত করতে হয়। আশ্চর্যজনকভাবে ঠিক এক বছর পর ৫ আগস্ট গণঅভ্যুত্থানে তিনি নিজেই উৎখাত হন, আশ্রয় নেন ভারতের কাছে। আর সেই থেকেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির উপরও এসে পড়ে পতিত হাসিনা সরকারের গ্লানি।
যে জনগণের ভোট চুরি করলে জনগণ ছেড়ে দেয় না, জনগণও জানে কিভাবে সেই সরকার উৎখাত করতে হয়। আমাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া হয়, আমরা ভোট চুরি করতে যাব কেন? জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের ভোট দেয়।
২০০৮ সালে নির্বাচনে ২/৩ আসনে জয় পেয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এরপর থেকেই একতরফা নির্বাচন, ভোট চুরি, বিরোধীদের দমন, গুম, খুন, দুর্নীতি, প্রশাসনের উপর অতি নির্ভরতা এইসবই আওয়ামী লীগের পতনের বীজ বপন করে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, বিগত ১৭ বছরে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সরকারের নিয়ন্ত্রণে আনলেও আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন হয়ে পড়ে। শিক্ষার্থীদের আন্দোলন সেই ক্ষোভের স্ফুলিঙ্গ হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাস্তায় নামে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ব্যাংকিং অনিয়ম, গণপরিবহনের দুরবস্থা সব মিলিয়ে জনগণের পুঞ্জীভূত ক্ষোভ কোটা আন্দোলনের মাধ্যমে বিস্ফোরিত হয়। ভারতের মোদী সরকার এখন একই ধরনের পরিস্থিতির মুখে। ২০১৪ সালে তার নেতৃত্বে বিজেপির উত্থান ঘটে এবং ২০১৯ সালে আরও বড় জয় আসে। কিন্তু ২০২৪ সালের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে এনডিএ জোটের ভরসায় ক্ষমতায় থাকতে হচ্ছে মোদীকে। মোদী সরকার বিরোধীদের অভিযোগ রয়েছে, নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনের নামে বিজেপির পক্ষে কারচুপি করছে। রাহুল গান্ধীর দাবি, ভুয়া ঠিকানা ও ডুপ্লিকেট ভোটারের মাধ্যমে বহু আসনে বিজেপি জয়ী হয়েছে। বিরোধী এমপিদের আটক করার ঘটনাও দেশে সমালোচনার জন্ম দিয়েছে। বিহারে নতুন ভোটার তালিকায় ভুল ছবি এবং মৃতদের নাম পাওয়া গেছে, যা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে। মোদী সরকারের বিরুদ্ধে অন্যতম বড় অভিযোগ হল এর সাম্প্রদায়িক চরিত্র। ২০০২ সালের গুজরাটের ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গায় নিহত হয় ১,০০০-এর বেশি মানুষ, যাদের অধিকাংশই ছিলেন মুসলিম। তখন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অভিযোগ রয়েছে, তৎকালীন বিজেপি সরকার দাঙ্গায় পরোক্ষ উস্কানি দিয়েছিল এবং সহিংসতা থামাতে ইচ্ছাকৃতভাবে দেরি করেছিল, তা এখনও চলমান। মুসলিম দেখলেই নির্যাতন অথবা বাংলাদেশে পুশ ইন করে দিচ্ছে, যা হাসিনা ভারতে আশ্রয়ের পরেই করা হচ্ছে, কিন্তু আগে এমনটা করেনি মোদী সরকার। আন্তর্জাতিক ক্ষেত্রেও মোদী চাপে রয়েছেন। পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধে আন্তর্জাতিক সমর্থন না পাওয়া, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক টানাপোড়েন।
শুধু তাই না, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিজের বন্ধু হিসেবে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রচার করেছিলেন নরেন্দ্র মোদি। সেই বন্ধুকে এখন বেইমান আখ্যা দেওয়া হচ্ছে। অপর বন্ধু ভ্লাদিমির পুতিনের রাশিয়া থেকে তেল কেনায় মোদির ভারতের উপর হোয়াইট হাউস চাপিয়ে দিয়েছে ৫০% শুল্কের বোঝা। বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার মতোই নরেন্দ্র মোদীর সরকারও এখন জনবিচ্ছিন্নতা, ভোট কারচুপি ও কূটনৈতিক সংকটে ঘেরা। প্রশ্ন উঠছে, দুই নেতার রাজনৈতিক পরিণতি কি এক পথেই গড়াবে? হাফিজুল্লাহ, Ekushey Television.